সত্য সমাগত, মিথ্যা নিপতিত, সত্যের জয় হবে। এটি তিনটি অংশে বিভক্ত। সত্য সমাগত, এখানে বলা হচ্ছে যে সত্য ধীরে ধীরে প্রকাশিত হয়। হয়তো প্রথমে মানুষ মিথ্যা বা ভ্রান্তিকে সত্য বলে ধরে নেয়, কিন্তু সময়ের সাথে সাথে সত্য সামনে এসে দাঁড়ায়। যেমন অন্ধকার যতই ঘন হোক, ভোরের আলো আসবেই। মিথ্যার পর্দা যতই শক্তিশালী হোক, একদিন ছিঁড়ে যাবে। মিথ্যা নিপতিত, এটি বোঝায় যে মিথ্যা দীর্ঘস্থায়ী নয়, মিথ্যার ভিত্তি দুর্বল, তাই এক সময় খসে ধসে পড়বেই। মিথ্যা দিয়ে সাময়িক সুবিধা নেওয়া যায়, কিন্তু টেকে না। ইতিহাস দেখায়, মিথ্যার ওপর দাঁড়ানো কোনো সমাজ বা শাসন ব্যবস্থা কখনো চিরস্থায়ী হয়নি। সত্যের জয় হবে। এখানে একটি চূড়ান্ত আশ্বাস দেওয়া হচ্ছে, সত্য হয়তো সময় নেয়, কিন্তু শেষ পর্যন্ত জয়লাভ করে। এটি আমাদের ধৈর্য ধরতে শেখায়। ন্যায় ও নীতির পথে থাকা মানুষের জন্য এটি এক ধরনের মানসিক শক্তি। দার্শনিকদের মতে এটি মানব জীবনের এক চিরন্তন সত্য। সত্য ও ন্যায়ের পথ সবসময় সহজ নয়, কিন্তু তাতে স্থির থাকা মানেই ভবিষ্যতে সম্মান, শান্তি ও সাফল্য লাভ করা। ব্যক্তিগত জীবনে সততার পথে থাকতে উদ্বুদ্ধ করে। সমাজে অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে মানুষের বিশ্বাস দৃঢ় করে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে প্রায় সব ধর্মই বলে যে সত্যই মানুষের মুক্তি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।